আজ একেবারে নতুন ধরনের একটা কেকের ডিজাইন তোমাদের সাথে আমি শেয়ার করছি। আশা করছি তোমাদের ভালো লাগবে। কোনো রকমের আমি আজ কেকের রেসিপি নিয়ে আসিনি, এটা আমার প্রফেশনাল eggless কেকের চকলেট ভার্সানটাই আমি এখানে বানিয়ে রেখেছিলাম, আর সেটাই আমি তোমাদের সাথে মোল্ড আউট করে লেয়ার কাট করে একেবারে ডিজাইনটা শেয়ার করছি। কত সুন্দর নরম স্পঞ্জি একটা কেক রেডি হয়েছে। ধীরে ধীরে দেখো আমি লেয়ার কাট করে নিচ্ছি একটা ব্রেড নাইফ দিয়ে। খুবই ধীরে ধীরে লেয়ার কাট করতে হবে। আর eggless কেকের ক্ষেত্রে সবসময় কিন্তু একেবারে ঠান্ডা হওয়ার পরেই স্পঞ্জটা তারপরেই লেয়ার কাট করতে যেও, কখনোই আগে গরম অবস্থাতে লেয়ার কাট করতে যেও না, তাহলে স্পঞ্জটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এখানে দেখো বোর্ডের মধ্যে আমি একটু ক্রিম লাগিয়ে নিয়েছি, আর যেভাবে স্পঞ্জ বসিয়ে আমি সুগার সিরাপ দিয়ে সোপ করে থাকি সেভাবেই ভালোভাবে সোপ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু সুগার সিরাপটা ঠান্ডা হতে হবে। তারপরেই দেখো এখানে লেয়ারের মধ্যে আমি চকলেট গানাশ দিয়ে দিয়েছি। চকলেট গানাশটা চারিদিকে স্প্রেড করে নিয়েছি প্যালেট নাইফ দিয়ে। তারপরে অল্প করে ক্রিম দিয়ে দিলাম, আর ক্রিমটাও ভালোভাবে স্প্রেড করে নিয়েছি। আবারও আমি ক্রিমের উপরে চকলেট গানাশ দিয়ে দিয়েছি। এইভাবে যদি কোয়ালিটি মেনটেন্স করে কেক বানাও, কেকের টেস্ট দ্বিগুণ হয়ে যাবে। তারপরেই আমি এখানে চকো চিপস দিয়ে দিলাম। চকো চিপস দেওয়ার পরে আমি দ্বিতীয় লেয়ারটা বসিয়ে দিয়েছি, ভালোভাবে সুগার সিরাপ দিয়ে সোপ করে নিচ্ছি। অবশ্যই কিন্তু আমার এখানে সুগার সিরাপটা ঠান্ডা ঠান্ডা সুগার সিরাপ যদি ইউজ না করো, ক্রিম দেওয়ার পরেই কিন্তু ক্রিমটা মেল্ট হতে থাকবে, আর কিছুতেই তোমরা কেকটা আনতে পারবে না ফিনিশিংয়ের মধ্যে। দেখো ধীরে ধীরে আবারও আমি ক্রিমটা প্যালেট নাইফ দিয়ে চারিদিক থেকে একেবারে ক্রাম কোটিং করে নিচ্ছি। এভাবে কিন্তু খুব সুন্দরভাবে ক্রিমটা ইভেনলি স্প্রেড করে নেবে, নাহলে যখনই গানাশ দেবে বা দ্বিতীয় লেয়ারটা বসাতে যাবে পারফেক্টভাবে বসবে না, উঁচু নিচু হয়ে থাকবে আর অনেকটাই ক্রিম এখানেই লেগে যাবে। তাই যা যা আমি কোথায় এই ভিডিওর মধ্যে বলছি, তোমরা যারা নতুন কেক বানাচ্ছ, বানাতে গিয়ে অসুবিধের মধ্যে পড়ছো, ফিনিশিং আনতে পারছো না, আশা করছি যদি ভিডিওটা একবার তোমরা দেখে নাও, কথাগুলো যদি একবার শুনে নাও, পারফেক্টভাবে তোমরা বাড়িতে এই ধরনের কেকগুলো বানাতে পারবে। আর বেকারির থেকে অনেক গুণ টেস্টি একটা কেক তোমরা বাড়িতে বানাতে পারবে আর সকলকে খুশি করতে পারবে। ধীরে ধীরে দেখো আমি এখানে একটু বেশি করে ক্রিম দিয়েছি আর একেবারে চারিদিক থেকে ক্রাম কোটিং করে নেব। সব সময় তোমাদেরকে আমি বলে থাকি কেক ভালোভাবে অবশ্যই ক্রাম কোটিং করতে হবে। আর 30 মিনিট যদি হাতে সময় থাকে, অন্তত 15 মিনিট ফ্রিজের মধ্যে সেট করে নিতে হবে, তারপরেই কিন্তু কেকটা খুব সুন্দরভাবে ফিনিশিং আসবে। যদি অল্প ক্রিমে আর খুব ভালো ফিনিশিং আনতে চাও তাহলে কিন্তু এই পদ্ধতিটা তোমাদেরকে মানতেই হবে। ধীরে ধীরে দেখো আমি একটু একটু করে ক্রিম দিয়ে চারিদিক থেকে আমি খুব ভালো করে ক্রাম কোটিং করে নিচ্ছি। এই কাজটা আমি খুব ভালোই করে থাকি, নাহলে ফিনিশিং আনার সময় আমার অনেক ক্রিম লেগে যাবে আর আমি ফিনিশিংটাও পারফেক্টভাবে আনতে পারবো না। আর বোর্ডটা কিন্তু ক্লিন করতে ভুলো না। বোর্ডটা দেখো খুব সুন্দরভাবে আমি কিচেন রুমাল দিয়ে ক্লিন করে নিয়েছি। আর এখানে দেখো আমি একটা রোজ নোজেল ভরে নিয়েছি পাইপিং ব্যাগের মধ্যে পিঙ্ক কালারের ক্রিম দিয়ে। একটু অন্য রকমেরই একটা ডিজাইন করেছি, আশা করছি এই ডিজাইনটা তোমাদের ভালো লাগবে। আর যারা কেক বানাচ্ছ, ডেলিভারি করছো, অর্ডার নিচ্ছ, কী ডিজাইন করবে ভেবে পাচ্ছ না, তারা এই ডিজাইনটা অবশ্যই ট্রাই করতে পারো। খুব সিম্পলের উপর কিন্তু খুব সুন্দর দেখতে। দেখো ধীরে ধীরে আমি পুরো কেকটার মধ্যে পিঙ্ক কালারের ক্রিমটা স্প্রেড করে নিয়েছি। এই ধরনের কাজগুলো করার সময় একটু যদি আমরা এই নোজেলগুলো ইউজ করি পাইপিং ব্যাগের মধ্যে ভরে, তাহলে খুব সহজেই কিন্তু আমরা ক্রিমটা ভালোভাবে চারিদিকে ছড়িয়ে নিতে পারবো আর খুব কম ক্রিমের মধ্যেও খুব সুন্দর একটা ফিনিশিং আনতে পারবো। ধীরে ধীরে প্যালেট নাইফ দিয়ে দেখো সাইডের অংশগুলো আমি খুব ক্লিন করে নিয়েছি। এরপর উপরের অংশ থেকে এক্সট্রা ক্রিমগুলো তুলে নেব। আর প্যালেট নাইফটা খুবই ধীরে ধীরে দেখো এখানে আমি করে নিচ্ছি, নাহলে কিন্তু কেকের স্পঞ্জ তো নরম উঠে চলে আসবে। খুবই আলতো হাতে কিন্তু প্যালেট নাইফটা ধরতে হবে, খুব একটা জোরে ধরলে চলবে না এখানে। আর খুবই ধীরে ধীরে সাইডের অংশ থেকে যে অংশগুলোতে ক্রিম লাগবে বলে মনে হচ্ছিল আমি দিয়ে দিলাম, আর একেবারে আমি ফিনিশিংটা করে নিচ্ছি। আর এক্সট্রা ক্রিমগুলো যখন তুলে নিচ্ছি অবশ্যই কিন্তু বাটির মধ্যে আমি ক্লিন করে নিচ্ছি প্যালেট নাইফটা, আর কিচেন রুমালের মধ্যে মুছে নিচ্ছি। যারা নতুন কেক বানাচ্ছ ফিনিশিং আনার সময় বারবার মনে হবে এই কাজটা খুবই কঠিন, কেউ ধরে দিলে ভালো হতো, বা কেউ যদি এই ক্রিমটা মুছে নিত, বা আমি এই ক্রিমটা মুছবো না এমনি করে নেব, কিন্তু পারবে না। এটা খুবই প্র্যাকটিসের জিনিস। তোমরা একটা কেক বানাতে গিয়ে হয়তো অসুবিধে পড়ছো, তারপরের কেকটা বানাবে দেখবে অনেকটা অসুবিধে তোমাদের কমে গেছে। ধীরে ধীরে দেখো আমি বোর্ডের এক্সট্রা ক্রিমগুলো মুছে নিলাম। এরপর ব্লু কালারের ক্রিম রেডি করে নিয়েছিলাম, সেটাও আমি পাইপিং ব্যাগের মধ্যে ভরে নিয়েছি। আর খুবই ধীরে ধীরে দেখো চারিদিক থেকে আমি স্প্রেড করে নিয়েছি। প্রথমে পিঙ্ক কালারের ক্রিমটা পুরো কেকটার মধ্যে আমি করে নিয়েছি ফিনিশিংয়ের কাজটা। তারপরেই যে ডিজাইনটা করব তার জন্য অল্প করে আমি এখানে ব্লু কালার মিশিয়ে নিয়েছি ক্রিমের সাথে। আর কেকের মধ্যে কিন্তু বেশি কালার ইউজ করতে যেও না, বেশি কালার ইউজ করলে হয়তো কালারফুল লাগবে কিন্তু কেকটা খেতে অতটা যেন আমার মনে হয় ভালো লাগবে না। তাই হালকা কালারেরই উপর যতটা কেকটা রাখতে পারবে ততটাই ভালো। আর দেখো ধীরে ধীরে এখানে আমি ইয়েলো কালারটাও খুব সুন্দরভাবে দিয়ে দিলাম ক্রিমটা। আর এই ক্ষেত্রে কিন্তু প্যালেট নাইফটা খুবই ধীরে ধীরে এখানে ঘোরাতে হবে টার্নিং টেবিলটা, আর একটা ফিনিশিং আনতে হবে। এখানে কিন্তু একেবারেই তাড়াহুড়ো করলাম না, আমি আলতোভাবেই করে নিয়েছি কাজটা। উপর থেকে দেখো আমি একটা সিলিকনের ব্রাশ দিয়ে খুব সুন্দর এফেক্ট করে নিয়েছি। আর সাইডের অংশ থেকে আমি একটু গোল্ডেন ডাস্ট, যেটা তোমরা বেকারির দোকানে অনায়াসেই পেয়ে যাবে, এখানে যে ইয়েলো কালারের এজেসটা আছে ওর মধ্যেই ধীরে ধীরে একটা এফেক্ট নিচ্ছি। আমি তুলির সাহায্যে করে নিচ্ছি এটা, আর খুবই আলতোভাবে করছি যাতে কোনো রকমের ক্রিমটার মধ্যে অসুবিধে না হয়। এই কাজটা কিন্তু খুবই ধীরে ধীরে করার চেষ্টা করবে, তাড়াহুড়ো করতে গেলেই এই ক্রিমটার ফিনিশিং নষ্ট হয়ে যাবে আর পারফেক্ট একটা লুক আসবে না। তোমরা এখানে ইয়েলো কালারের ক্রিমটা একটু বেশি পরিমাণেই দিয়ে একটু উঁচু করে সার্ফ এজেস আনতে পারো। আমি একটু কম পরিমাণেই দিয়েছিলাম, তাই আমার একটু এজেসটা পাতলা মতন হয়েছে, কোনো ব্যাপার না। আমি তারই মধ্যে দেখো কত সুন্দরভাবে গোল্ডেন ডাস্টটা দিয়ে একটা এফেক্ট নিয়ে আসছি। আর শেষে কিন্তু কেকটার লুক অসাধারণ হয়েছিল। ধীরে ধীরে দেখো আমি কিন্তু কাজটা করে নিচ্ছি। তোমরা যারা নতুন এই ধরনের কাজগুলো করতে গিয়ে ভয় পাও, আশা করছি ভিডিওটা যদি তোমরা দেখে নাও তোমরা পারফেক্টভাবে এই কাজগুলো করতে পারবে আর কোনো রকমের ভয় পাবে না। উপর থেকে আমি কয়েকটা এখানে স্প্রিঙ্কেল ছড়িয়ে দিলাম হোয়াইট কালারের, যাতে দেখতে আরও ভালো লাগে। এরপর দুটো আমি বাটারফ্লাই রেডি করে রেখেছিলাম, স্কিওয়ারের মধ্যে আটকে নিয়েছিলাম। এগুলো নন এডিবল বাটারফ্লাই, আমি খুব সুন্দরভাবে এখানে ডেকোরেশনের জন্য ব্যবহার করেছি। তোমরাও এই ধরনের বাটারফ্লাইগুলো বেকারির যে কোনো দোকানে পেয়ে যাবে। আর দেখো এখানে আমি একটা লিখে দিলাম তুমি আসবে বলে, যার জন্য এই কেকটা বানানো হচ্ছিল। তো ওনারই উডবি আসার কথা ছিল, তো সেই অনুযায়ী আমি এই কাজটা করেছি। তো সবার যদি ভালো লাগে আমার এই কেকের ডিজাইনটা, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করো। এই কাজটা যদি তোমাদের ভালো লাগে অবশ্যই বাড়িতে একবার বানিও, আর বানিয়ে কেমন হলো আমাকে কমেন্ট সেকশানে অবশ্যই কিন্তু কমেন্ট করো তোমরা। কেকটার লুকটা কত সুন্দর এসে গেছে দেখো। সবাই খুব ভালো থেকো, অনেক ধন্যবাদ তোমাদের ভিডিও দেখার জন্য।